বারদীর শ্রী কুঞ্জলাল নাগ সরস্বতী সংস্কৃত অধ্যাপক। তিনি মনে মনে এরূপ ধারণা পোষণ করতেন যেন তিনি সঠিকভাবে গীতার ব্যাখ্যা জানেন। আর এরূপ ধারণা প্রভাবিত হয়ে তিনি লোকনাথ বাবার আশ্রমে আসতেন এবং 3 দিন গীতা পাঠ করে বাবার মনোযোগ আকর্ষণ করেন। অন্তর্দর্শী লোকনাথ বাবা তার অন্তরের কথা জেনে তাকে উপদেশ ছলে বললেন, পণ্ডিতদের অহংকার যেখানে সেখানে গীতাদেবী অদৃশ্য হয়ে যান। একথা বলে বাবা নিজেই একটি শ্লোক আবৃত্তি করে তার সুন্দর ব্যাখ্যা করে তাকে বুঝিয়ে দিলেন। বাবার ব্যাখ্যা শুনে অধ্যাপক বিস্মিত হলেন এবং তার অহংকারের জন্যে বাবার নিকট বারবার ক্ষমাভিক্ষা প্রার্থনা করলেন। বাবা বলেছেন, গীতার শিক্ষা নিয়ন্ত্রণের বাইরে। এর গভীর তাৎপর্য ভক্তের গীতা অধ্যয়নের অধ্যবসায় ও এর উপর গভীর ধ্যানে। শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। এরূপ উপদেশ অধ্যাপক বাবার নিকট পেলেন। গীতার মূল কথা সম্পূর্ণভাবে শুরুতে আত্মসমর্পণ করা, যা অধ্যাপককে বাবার অধিকতর নিকটে আনতে অনুপ্রাণিত করেছিল। চিরকালের মতো তার অহংকার দূরীভূত হল। তিনি সম্পূর্ণভাবে বাবার শ্রীচরণ পদ্মে আত্মসমর্পণ করলেন।